মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, এখানে রয়েছেন নিজামুদ্দিন সাহেব, আমাদের একজন প্রিয় ব্যক্তিত্ব, সাবির সাহেব, আমাদের বাঙালি মুসলিম সমাজে ইন্টেলেকচুয়াল খুব কম, গবেষক আরও কম, তো সাবির সাহেব সেই অভাবটা একাই খানিকটা পূরণ করছেন, সেই সাবির সাহেব রয়েছেন। আর রয়েছেন জিয়াউল সাহেব আমার বাঁ পাশে, এবং আপনারা সবাই আছেন। তো আল্লাহর রহমতে আমরা একটা গুরুত্বপূর্ণ আলোচনায় আজকে এখানে এসেছি। প্রথম কথা আমাদের শুনতে পাচ্ছেন তো? হ্যাঁ। প্রথম কথা আমাদের মনে রাখতে হবে যে যে ভারতবর্ষকে আমরা জানতাম গত 5 বছরে বিশেষ করে সেই ভারতবর্ষ পরিবর্তিত হয়ে গেছে। যে ভারতবর্ষের সংবিধানের উপর আমাদের ছিল, আমরা সংবিধান, আমাদের সংবিধান এই বলছে সেই বলছে, কিন্তু প্রত্যেকটি কাজে ওরা সংবিধানের উল্লঙ্ঘন করছে। যেমন ধরুন আমাদের অসমে বাঙালি মুসলমানরা থাকে, কিন্তু ওরা অসমিয়া ভাষাটা শিখেছে খুব ভালো করে এবং তাতে ওরাই ফার্স্ট হয়। অ্যাসামিজ লোকেরা ফার্স্ট হতে পারে না, বাঙালি মুসলিমরাই ফার্স্ট হয়। বাঙালি মুসলিমরা লেখাপড়ায় খুব ভালো করছে, কেমন? তো সেখানে সুপ্রিম কোর্টের রায়কে অমান্য করে এবং সংবিধানকে অমান্য করে মুসলিম যারা মধ্যবিত্ত শ্রেণী, উচ্চ মধ্যবিত্ত শ্রেণী, তাদের ঘর বাড়ি ভেঙে তাদেরকে পথের ভিখারি করে দেওয়া হচ্ছে নানা রকম অজুহাত। সুপ্রিম কোর্ট বলেছে যে এতদিনের নোটিশ দিতে হবে ঘর ভাঙতে গেলে, বুলডোজার চালাতে গেলে, কেমন? তো সেসব কিছুই মানা হচ্ছে না। হাজার হাজার লোক আজকে এখানে সংবিধান বলছে যে প্রত্যেক নাগরিককে ঘর, তার খাবার, রুটি, রোজগার কেমন দেওয়ার দায়িত্ব, ঘর দেওয়ার দায়িত্ব কার? না দেশের সরকারের। সে সরকারই ভেঙে দিয়ে তাদেরকে বেঘর করে দিচ্ছে। এটা খুব একটা প্রচারও হচ্ছে না, গদি মিডিয়াতে দেখুন, খুব সোশ্যাল মিডিয়া একটু একটু আছে। তো ফলে বুঝতে হবে যে সংবিধানও মানছে না, আর আমাদের যে ভরসা ছিল সুপ্রিম কোর্টের উপর, এখনও কিছু কিছু ক্ষেত্রে সুপ্রিম কোর্ট তারা এখনও কিছু ভালো রায়টা দেয় মাঝে মধ্যে, কিন্তু বাবরি মসজিদের রায় যে দিয়েছিল তার দিয়েছিল, সেখানে 5 জন বিচারপতি ছিলেন, আর যিনি পরে ভারতের ইয়ে হয়েছিলেন কিরম প্রধান বিচারপতি সে চন্দ্রচূড়, সে রায়টা লিখেছিল, সে আমার বক্তব্য নিয়ে লিখেছিল। সে এখন বলছে, ধরে ধরে মিডিয়াকে বলছে যে বাবরি মসজিদ ওখানে বানালো কেন, ওটা বানানোই তো অন্যায় হয়েছে, ওটা বানানো মানে রামকে অপমান করা, তো না বানালেই পারত ওখানে। তো সাংবাদিক জিজ্ঞেস করেছে, তো বাবরি মসজিদ তো ওখানে বানানোর জন্য কেন বলছেন যে অবৈধ কাজ হয়েছিল? তখনকার কি আইন ছিল আল্লাহ জানে, সে তো অনেক বছর আগের কথা, কত 500 নাকি অনেক বছর আগের কথা। তো বানালো কেন? তো বলছে যে ওখানে তো একটা ছিল, মন্দির ছিল। তো কে বললো মন্দির ছিল? বলছে যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বলছে। কিন্তু যে রায়টা বেরিয়েছিল তাদের ওরও সই আছে চন্দ্রচূড়, তাদের কিন্তু কোথাও নেই যে ওখানে মন্দির ভেঙে মসজিদ তৈরি করা হয়েছে। ওখানে বরং রয়েছে যে একটা কাঠামো ছিল। ভাই, একদিনের পুরোনো জায়গা আপনার এখানে খুললেও আপনি কোনো কাঠামো পাবেন না। মানুষ তো সভ্যতা তো চলে আসছে, তো কাঠামো পাবেন, কিন্তু বলা হয়নি যে ওখানে কোনো মন্দির ভেঙে। কিন্তু উনি বলছেন, তার মানে যিনি প্রধান বিচারপতি, যিনি রায়টা ওই সময় লিখেছিলেন, তখন প্রধান বিচারপতি ছিলেন না, কিন্তু তার মনে কি ছিল? তার মনে ছিল যে এটা বানানোই অবৈধ। এখানে ওই যে মানে ইয়েকও হারিয়ে গেছে যে RSS, BJP, Bajrang দল যারা আছে তাদেরকেও ছাড়িয়ে গিয়ে উনি বলছেন তো বানানো অন্যায়, সেই সময় বানানো অন্যায়। তার মানে আমি যেটা বলতে চাইছি, সুপ্রিম কোর্ট, ভারতের সংবিধান, এর উপর আমাদের যে ভরসা ছিল সেটা আজকে আর থাকছে না। কারণ আজকে যারা ক্ষমতায় আছে তারা, এর মধ্যে কেউ একজন লিখেছেন I love Muhammad. আমরা বলতে পারি হিন্দু ভাইরা লেখে জয় শ্রীরাম, আমাদের কোনো আপত্তি নেই, জয় শ্রীরাম পড়ো না, সব জায়গায় টাঙিয়ে দেওয়া আমাদের কি আছে? কিন্তু আমি যদি বলি I love Muhammad, সেটা আমরা বলতে পারবো, পারমিশন দিতে হবে, অবৈধ। তো সে অনুযায়ী বহু লোককে এফআইআর করা হয়েছে, 1500 2000 লোকের বিরুদ্ধে, তারা ধরে জেলে ভরবে। তারপর দ্বিতীয় কথা হচ্ছে বহু লোককে গ্রেপ্তার করা হয়েছে। কেমন এটা বলতে পারবে না, কিন্তু কেন বলতে পারবে? তৌকির রাজা বলে একজন বেরেলভি ভাই, বড় মৌলানা, তিনি বলেছেন I love Muhammad, একটা মিছিল করেছেন, তাকে অ্যারেস্ট করা হয়েছে। এবং যোগীজি বলেছেন, মোদির শিষ্য, যে ওই মৌলানা ভুলে গেছে যে কে এখন ক্ষমতায় আছে। মৌলানা এবার বুঝতে পারবে যে আমি যোগী ক্ষমতায় আছি। অর্থাৎ তাকে এমন মার মারবে, তার বিরুদ্ধে এমন সব কেস দেবে, কেমন, যেগুলো কহাতব্য। তো এই জন্য আমাদের প্রথমে ভেবে নিতে হবে যে ভাই, আমরা এটা ভাবলে চলবে না, আমাদের আইন আছে, আমাদের সংবিধান আছে, আমাদের সুপ্রিম কোর্ট আছে, এগুলো আজকে আর প্রযোজ্য নয়। আজকের দিনে একদমই প্রযোজ্য নয়। আমি বলতে খারাপ লাগছে আমার, কিন্তু এটা প্রযোজ্য নয়। আমরা বলি সুপ্রিম কোর্ট, আমরা বলি সংবিধান, কিন্তু কিচ্ছু মানা হচ্ছে না। আমি হাজার হাজার প্রমাণ দিতে পারি। যাই হোক, এখন আমরা SIR নিয়ে কথা বলবো। যে SIR করা হচ্ছে, এটা হঠাৎ কেন SIR করা হচ্ছে? ভারতবর্ষতে এত ইলেকশন হয়েছে, এর একমাত্র লক্ষ্য হচ্ছে বাঙ্গাল, পশ্চিমবাংলা, আসাম, ত্রিপুরা, খানিকটা বিহার। তো বিহারের চেষ্টাটাকে বেশ খানিকটা রুখে দিতে পেরেছে রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব। তারা পুরো বিহারে একটা যাত্রা করেছিল এবং ঘরে ঘরে গিয়ে তারা খোঁজ নিয়েছে। তো ফলে SIR টা এখন মেনে নিতে বাধ্য হয়েছে নির্বাচন কমিশন যে আমাদের ভুল হয়েছিল, এবং মোটামুটি যাদের নাম কাটা গেছিলো তাদের 90-95% লোকের নাম আবার ভোটার তালিকায় ফিরে এসেছে। কিন্তু সেটা একটা বড় মুভমেন্টের ফল, তার জন্য অনেকে আত্মত্যাগ করেছে অনেকে। তো তার সবথেকে বড় সেখানে কিছু হিন্দুকে জড়িয়ে দিয়েছিল, তো ফলে হিন্দু মুসলিম মিলে একটা আন্দোলন হয়েছে। কিন্তু এখানে যেটা হবে পশ্চিমবাংলায় SIR হলে তারা হিন্দুদের জড়াবার না জড়াবারই চেষ্টা করবে,
করবে না, ইচ্ছে করে করবে না।
কিছু করে করবে। যারা বাইরে থেকে এসে চেষ্টা করবে। কলমে বেরিয়েছিল দুটো মেয়ে নমশূদ্র, তারা ডাক্তারি পাশ করেছে, একটা মেয়ে পাশ করেছে আর একটা মেয়ে পাশ করার পথে। জানি না আপনারা পড়েছেন কিনা,
ইয়েতে ছিল, ডিজিটালে ছিল।
ডিজিটাল ছিল। তো তাদের কি করা হয়েছে, তাদেরকে বলা হচ্ছে, কেউ একজন বলে দিয়েছে তারা বাংলাদেশ থেকে এসছে। পরে গিয়ে দেখি যে বাড়ির ঠিকানা দিয়েছিল সেই বাড়িতে থাকে না, বাড়ি মানে কি ঝুপড়ি ঝুপড়ি বাড়ি আর কি, তো থাকে না। তাহলে ওদের অবস্থা একটু ভালো হয়েছে, ওরা অন্য জায়গায় গিয়ে একটা ছোটো ঝুপড়ি ঘর করেছে, ফলে ওই ঠিকানা পায়নি। কেমন, এটা তো কোনো অন্যায় নয়। তো বলছে না তোমাদের ওখানে পাওয়া যায়নি, এই সে তোমরা মিথ্যা সার্টিফিকেট দিয়েছো, আমাদের কমপ্লেন এসেছে বলে ওদেরকে হসপিটাল থেকে বের করে দিয়েছে, কলেজ থেকে বের করে দিয়েছে, মেডিকেল কলেজ এবং মেডিকেল হসপিটাল। ভাবুন তো, যারা এত পাস করলো, এ করলো, সে করলো। আর বেশ কিছু মতুয়া বা নমশূদ্র নিচে দিল, তারা এখানে যে আসছে, এটা তো কোনো লুকানো কথা না, সে তো বামফ্রন্টের সময় থেকে আসছে, আগে যখন কংগ্রেস আমল ছিল তখন থেকে আসছে, কিন্তু আমাদের যে সময় এসছে তৃণমূলের সময়, তারা এসে তারা ভালো লাগেনি, তারা মনে করে যেখানে নিরাপত্তা পাবে বা কিছু একটা ভালো পাবে। আর যদি আপনাকে বলে যে তোমাদের আমরা আমেরিকা চলে যাও, আমরা সব ব্যবস্থা করে দিচ্ছি, অনেক লোকই আমেরিকা চলে যাবে, গিয়ে সুযোগ বেশি আর যেতে পারছি। তেমনি ভারতে বড় কান্ট্রি, সুযোগ বেশি, হিন্দুদের একটা টানও আছে, চলে আসতে পারে। তো ওদের যদি এই অবস্থা হয় নমশূদ্র ফ্যামিলি যে কলেজ থেকে বের করে দেবে, এ করে দেবে, তাহলে আমাদের অবস্থা কী হবে? মূল টার্গেট তো নমশূদ্র নয়, মূল টার্গেট হচ্ছে মুসলমান। সেজন্য যেগুলো বলা হচ্ছে, যে গাইডলাইন দেওয়া হচ্ছে, সেগুলো সিরিয়াসলি নিন। আমার অনুরোধ, প্রত্যেকে সিরিয়াসলি নিন। 2002 সালের যে ভোটার তালিকা প্রত্যেকে একটা করে জোগাড় করুন, নিজেরাও প্রিন্ট দিতে পারেন বা আপনাদের সাহায্য করতে পারে ইমাম অর্গানাইজেশন বা অন্য কোনো এনজিও সাহায্য করতে পারে, সেটা রাখুন এবং নিজের নামটা দেখুন, নিজের বাবার নামটা দেখুন, দাদুর নামটা দেখুন, এগুলো কাজে লাগবে আমার মনে হয়। এবার দেখা যাবে এরকম করে ছেড়ে দেবেন, হ্যাঁ, অনেকে এরকম করে ছেড়ে দেয়।
এত ক্যাজুয়ালি নিলে হবে না, এত ক্যাজুয়ালি নিলে হবে না।
জি, ক্যাজুয়ালি নিলে হবে না, যখন হবে তখন ভয়ঙ্কর হবে।
ভয়ঙ্কর।
নমশূদ্রদের এই করে দিচ্ছে।
ও আসুন
কি হয়? আইয়ে না ভাই, আরে আইয়ে না ভাই,
আসুন আসুন। এই
सबका नहीं जाना।
চেয়ার দাও তো, পিছনে চেয়ার সব সাজিয়ে দাও।
পুরো টিম নিয়ে এসছে।
अरे इमाम साहब लोग इतना पीछे लगा तो किसे हो?
সব তারপরে আসুন এদিকে আসুন, এদিকে আর চেয়ার দিয়ে দাও তো।
এই হচ্ছে
রফিকুল, ওই পিছনে চেয়ার দিয়ে দাও। পুরো টিম আছে আমাদের, এরা কলকাতার ইমাম, কলকাতার লোকাল ইমাম।
আচ্ছা, ওই জন্য দেরি নাকি?
नहीं नहीं,
হ্যাঁ, কলকাতার।
আসসালামু আলাইকুম।
এখান থেকে জোর করে এসছে।
এই এটা নাখোদা মসজিদের মুয়াজ্জিন সাহেব, নাখোদা মসজিদ।
এই সাইডে
আমার জন্য চেয়ার
আর ওই সাইডে
নম্বর নয়।
পিছনে কটা আনতে হবে সাইডে, আর এই সাইডে দিতে হবে।
1978 197800। এই এরা একটা চেয়ার দেন সাহেব ভাই।
আমি মাঝে মাঝে একটা মিটিং করলাম,
ওইদিকে
শাশুড়ি হঠাৎই মারা গেছে।
আচ্ছা, আসলে শেষ করে দিই, বলেন সবাই।
আমি বলি,
একটু বসে পড়ুন।
আমি যেটা বলছিলাম, আমি SIR এর উপর বলছিলাম। SIR এর প্রভাব বেশিরভাগ পড়বে আমাদের গ্রামাঞ্চলে, আমাদের যে ভিলেজগুলো আছে, কারণ মুসলিমরা বেশিরভাগ ভিলেজেই থাকে। মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, এখানে মুসলিমরা ভিলেজেই বেশি থাকে। তো ওদিকে বেশি পড়বে, ওইদিকে মিডিয়া কম, কেমন? এবং ওইদিকে আরও যেটা বলার কথা সেটা হচ্ছে যে লোকেরা অত সচেতন নয়, সেখানে বেশি পড়বে। তাই ভিলেজ লোকদেরকে আমাদেরকে সচেতন করতে হবে। এই জন্য এনজিও এবং ইমাম সাহেব বা শিক্ষকদের, যারা টিচার আছেন, স্কুলের টিচার, মাদ্রাসার টিচার, এদেরকে সংঘবদ্ধ করতে হবে। করে তাদেরকে বলতে হবে যে এই জিনিস আসছে, এর বিরুদ্ধে আপনারা দাঁড়ান, এটা আমাদের বলতে হবে। তো সেজন্য আমি বলবো SIR কে খুব সিরিয়াসলি নিন। SIR যেটা হবে স্পেশাল রিভিশন, স্পেশাল সমীক্ষা, সেটা কিন্তু মুসলিমদের জন্যই করা হচ্ছে। এবং বলছেও, এটা লুকিয়ে নেই অমিত শাহ যে আমরা।
থাকতে দেবো না। আরে অমিত শাহ কোথা থেকে সেটা কে জানে, ওর উপাধি তো শাহ, ইরানের শাহটা ছিল, তো একসময় বোধহয় মুসলমান ছিল কিনা কে জানে। তো অমিত শাহ তিনি বলেই দিয়েছেন আমরা বাংলাদেশে থাকতে দেবো না, এবং যাকে তাকে বাংলাদেশি বলছে, দুটো কয়েকজন মেয়েকে পাঠিয়ে দিচ্ছে বাংলাদেশে, পাঠিয়ে দিয়ে তারা গর্ভবতী মেয়ে এবং তাদের কোনো খোঁজখবর নেই, তারা ইন্ডিয়ান সিটিজেন। এখন হাইকোর্টকে বলতে হচ্ছে ওদের নিয়ে এসো। হ্যাঁ, লম্বা টাইম দিয়েছে হাইকোর্ট, প্রায় 6 সপ্তাহ না কত। তো ওই জন্য বলছি এইসব অত্যাচার আমাদের ঘাড়ের কাছে এসে পড়েছে, নিঃশ্বাস ফেলছে। আপনারা সচেতন হন এবং এটাকে লাইটলি নেবেন না, don't take it lightly. এবং আপনারা যেভাবে সাবির সাহেব বলেছেন বা যেভাবে বিশেষজ্ঞরা বলছেন, দরকার হলে লিফলেট বের করুন, কেমন
হ্যাঁ, বাংলাদেশে এগুলো এটা বাংলা করে দেওয়া যে আইনে কি আছে কি আছে সেইগুলো কি করতে হবে।
আইনে কী আছে আর ওরা কী করলে কী করতে হবে, তো সেটা আপনারা করুন, লিফলেট টিফলেট, এটা আমরা হেল্প করতে পারি।
হুম।
তো এগুলো বের করতে হবে। আর আপনারা খবর কাগজ পড়ুন যারা আমাদের পক্ষে লেখে, এবং আপনারা আমাদের একটা চ্যানেল হয়েছে ইউটিউব চ্যানেল, সেটাও দেখুন, এখানে বিশেষজ্ঞরা মতামত দেবেন। তো ইনশাল্লাহ আমার মনে করে যে আমরা এটাকে করতে পারবো। বিশেষ করে এখনও আমাদের নবান্নে একটা সরকার আছে যারা অত উগ্র নয় এর বিরুদ্ধে, কিন্তু আমি দেখেছি যে সেট আপ আছে, আমাদের যে আমলারা আছে, ডিএম আছে, কেমন, বা এসপি আছে, তারা কি করতে পারে সেটা দেখা গেছে।
ঠিক।
দুজন নমশূদ্র বা মতুয়া মেয়ে, তাদেরকে বলা হচ্ছে তারা এখানে পাশ করেছে, ডাক্তারি পাশ করেছে, একজন ইয়ে করছিল, প্র্যাকটিস না কী বলে, হ্যাঁ ইয়ে করছিল, আরেকটা মেয়ে সে থার্ড ইয়ারে পড়ে, তাদেরকে কলেজ থেকে বের করে দিয়েছে।
ইন্টার্নশিপ। ইন্টার্নশিপ।
যদি হিন্দুদের উপর এরকম করতে পারে তাহলে মুসলিমদের উপর কীভাবে খবর, নাগরিক প্রশ্নে, নাগরিকত্ব প্রশ্নে। তাই আমরা আপনাদের বলবো সচেতন হন, লোকদেরকে সচেতন করুন এবং ইনশাল্লাহ সবাই মিলে এর মোকাবিলা করতে হবে। লাইটলি নিলে চলবে না। এবং সমাজের সব ধরনের লোককে এতে ইনভলভ করুন, শিক্ষকদের ইনভলভ করুন, লয়ারদের ইনভলভ করুন, জার্নালিস্টদের ইনভলভ করুন, যে কজন আছে, সোশ্যাল মিডিয়াকে ইনভলভ করুন, মৌলানা তো আছেনই, সব মিলিয়ে এটাকে রুখতে হবে। আমি শুধু এটুকুই বলবো।
স্যার, স্যাটেলাইট চ্যানেলের ব্যাপারে একটা উদ্যোগ নিলে ভালো হতো, ইউটিউব চ্যানেল।
ও আমার তো একটা আছে স্যাটেলাইট চ্যানেল, ইউটিউব চ্যানেল আর স্যাটেলাইট চ্যানেলের পার্থক্য কী?
আচ্ছা, ওতে তো আপনার ইয়েটা বেশি, মানে ইউটিউব তো লিমিটেড।
কি? হ্যাঁ, কিন্তু ওদের করতে গেলে এখন আগে 100 কোটি টাকা আগে 100 কোটি টাকা লাগতো, এখন প্রায় 60 কোটি টাকা লাগে।
আচ্ছা ঠিক আছে, স্যাটেলাইটটা অনেক বড় ব্যবসা।
তো আপনারা যদি চাঁদা ফাঁদা দেন আমি করে দেবো, আমার লোকজন আছে।
আপনাদের উদ্যোগ নিতে হবে, আমরা পাশে থাকবো।
হ্যাঁ।
হ্যাঁ ইনশাল্লাহ হবে। আমরা 60 কোটি টাকা আমাদের কমের কাছে বড় নয়, কিন্তু প্রপার সঠিকভাবে এর গাইডলাইন এবং সঠিক ফিকিরের অভাব। 60 কোটি।